নমস্কার, কেমন আছো সবাই? Jayar Sansar-এর আরও একটি নতুন ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। শুরুতেই তোমাদের সকলকে জানাই merry Christmas and advance happy new year বন্ধুরা। তো ক্রিসমাসের দিনটা সকালবেলায় শুরু হয়েছিল এইভাবেই। তো বাবাইয়ের জন্য একটা ছোট্ট ক্রিসমাস ট্রি আর দুটো চকলেট আর একটা কেকের বাক্স দিয়ে ওর ঘুমাচ্ছিল, তো ওর বিছানার মাথার কাছে রেখে দিয়েছিলাম। সকালবেলায় দিয়েছিলাম, রাত্রিরে দিইনি। তো ও অনেকবারই বায়না করেছে স্যান্টা, মানে ওরকম কার্টুন দেখেছে, তো স্যান্টা সকলকে গিফট দেয়। তো ওর বাবা এরকম মানে আমাদের যেরকম যা সামর্থ্য পেয়েছি সেরকম অনুযায়ী, আর আমি বলেইছিলাম খেলা টেলা নিয়ে আসবে না কিছুই, এরকম চকলেট টকলেট নিয়ে আসবে। তো ওর বাবা একটা এরকম ছোট্ট ক্রিসমাস ট্রি আর দুটো চকলেট নিয়ে এসছে। তো এই চকলেটটা পেয়েও আমার বাবাই ভীষণ খুশি হয়েছে। ও মানে ভাবছে যে স্যান্টাই দিয়েছে ওকে গিফটগুলো, তো ও ভীষণ খুশি হয়েছে। আর ওর এই খুশি দেখে আমরাও ভীষণ খুশি হয়েছি। অ্যাকচুয়ালি ছেলে বা মেয়ে তাদের সকলের কাছেই তার বাবারাই তো মেন স্যান্টা, তাই না? তো ওই জন্যই ওর বাবা এই গিফটগুলো এনে দিয়েছে। ও ভীষণ হ্যাপি হয়েছে সকালবেলায় এইগুলো পেয়ে। আর ও তো ভীষণই পছন্দ করে চকলেট। তো তারপরে বাবাইকে সারপ্রাইজ দিয়ে সংসারের কাজকর্ম কিছুটা মিটিয়ে নিয়েই বসে পড়েছে একটা প্যাটিস আর এক কাপ চা নিয়ে। তো এই যে সবাই মিলে যেরকম চা খাই সেরকমই চা খেতে বসেছি। আজকে সোমবার, আবার ক্রিসমাস, তো তার জন্য আর কি বরমশাই ছুটি। আজকে বাড়িতে স্পেশাল কিছু তো রান্নাবান্না হবেই। তো চলো আগে চাটা খাওয়া যাক, তারপরে দেখা যাক কি হয়। সব থেকে বড় কথা কেক তো খেতেই হবে। তো আমার বানানো কেক ছাড়াও বরমশাই একটা এরকম কেক নিয়ে এসেছে, ফ্রুট কেকই। তো সেই কেকটার কাছে এরকম দুটো যে চকলেটটা নিয়ে আসা হয়েছিল সেই চকলেটটা আর এই ক্রিসমাস ট্রিটা দিয়ে এরকম একটু সাজিয়ে দিয়েছি। আর এখানে এই যে আমার ছোট্ট সানটা বসে পড়েছে কেক কাটবে বলে, ওই যে ওর বাবা আর ও কেকটা কাটছে। আমার বাবার এইসব আনন্দ করা দেখে আমারও ভীষণ ছোটোবেলার কথা মনে পড়ছে। মানে আমারও এরকম মনে হতো যে কখন বড়দিনটা আসবে আর এত এত কেক খাবো। তো তখন আর এই এত দামি দামি কেক খাওয়া হতো না, তবে বাপি আনতো বাপুজি কেক, এই সমস্ত কেকগুলোই বেশি বাড়িতে আসতো। আর বাড়িতে তো কেক বানানোর কোনো কথাই ছিল না। তখন বাপি যা কেক এনে দিত সেইটাই মানে আনন্দ করে একদম হাসি মুখে খেয়ে নেওয়া হতো। তো এইভাবেই কাটতো আমার ছোটোবেলায় বড়দিনটা। আশা করছি তোমাদেরও কাটতো। এখানে এই যে বাবাই সবাইকে কেকটা কেটে খাইয়ে দিল। আর এখানে তারপরে বাবাই কেক কাটার পর ওর বাবা নিজে এবারে সবাইকে পিস পিস করে দেবে আর কি কেকটা, সেই জন্যে কাটতে বসেছে। আর কেকটা অসাধারণ ছিল।
তো নলেন গুড়ের কেক ছিল, ভীষণ সুন্দর ফ্রুট কেক, অথচ একটু ফ্লেভারটা ছিল নলেন গুড়ের মতো। তোর বাবা এই কেকটা গত বছরও নিয়ে এসেছিলো, এবছরও তাই, ভীষণ খুব সুন্দর খেতে আর কি।
ছোটোবেলায় তো ফ্রুট কেক হিসেবে বাপুজি কেকটাই বেশি মানে সবাই খেয়ে এসেছি। তো আমি তো বেশি ফ্রুট কেক বলতে এইসব রকমারি কেক সেভাবে খাওয়া হতো না, যা খাওয়া হতো ওই বাপুজি কেকটাই। তবে বাপুজি কেকের মতো কেক বোধহয় আর কিছু হয় না। ভীষণ ভীষণ সুন্দর খেতে, আজও সেই ছোটোবেলায় যেমন খেয়েছি আজও সেই একই টেস্ট আছে।
খাওয়ার পর্ব মিটিয়ে সংসারের বাকি কাজগুলো সব কমপ্লিট করে চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করে এসে এই যে লেপতে বসেছি মুখের মধ্যে কোল্ড ক্রিম, যেটা ছাড়া আমার শীতকাল একদম অচল। তো তারপরে একটু চুল টুল আঁচড়ে নিয়ে সিঁদুরটাও লাগিয়ে নিলাম। তারপরে এবার যাব পুজো করতে। বড়দিনে কোনো স্পেশাল প্ল্যান নেই, বাড়িতেই থাকবো, সেভাবে কোথাও যাওয়া হয় না, কোনো সেলিব্রেশনও হয় না। এরকম ঘরোয়াভাবে কেক টেক কেটে মানে আনন্দ করা হয় তো বাড়ির সকলের সাথে। আমার সেরকম কোথাও যাওয়ার প্ল্যানও নেই। আর সত্যি কথা বলতে আমার বরমশাই অনেক দূরে দূরে কোথাও নিয়ে যেতে পারে না আর কি, ওর একটু গাড়িতে উঠলে ভমিটিং হয়, তো ওই জন্য। তো এখানে এই যে পুজোগুলো সব দিয়ে নিয়েছি। আজকে ওয়েদারটা বেশ ভালো লাগছে জানো, ঠান্ডাটাও বেশ পড়েছে। আর আমার সবথেকে বেশি ভালো লাগছে এই বড়দিনটা তে যে আমার দিনটা একটু বড় হবে আস্তে আস্তে, তো বড়দিন তো এটাকেই বলে ওই জন্যই। তো শীতকালটা যেন একদম পচা কাল, তার উপরে ছোটোবেলা, তো ধীরে ধীরে এবারে বড় দিন হবে, তো এটাই বেশ ভালো লাগছে ভেবে। তো বাধ্য হয়েই আজকে না মেজোমাদের ছাদে আমাদের জামা কাপড় মেলতে হয়েছিল, যেহেতু আমাদের নিচের ছাদ পুরো ভর্তি হয়ে গিয়েছিলো, এত জামা কাপড় কেচেছি, তো ওই জন্য। আর যেহেতু রোদের এখন অভাব, যে তারপরে নিচে চলে এসেছি। আর মায়ের কিছুটা সবজি কাটা হয়ে, কিছুটা মানে সব কিছুই কাটা হয়ে গিয়েছিলো, আমি টুকটুক করে একটু সাহায্য করে দিয়ে তারপরে সব রান্নার বাসনপত্র মেজে নিয়ে আজকে খেতে বসে গেছি। এই যে দেখতেই পাচ্ছ, উফ, লাল লাল চিকেন কষা। আজকে আলু দিয়ে চিকেন কষা করেছে মা। মায়ের হাতে চিকেন বেশ ভালো লাগে। আমার দুই মাই চিকেন রান্না খুব ভালো করে, তবে ওই বাড়ির মা চিকেন খায় না, কিন্তু কী সুন্দর যে রান্না হয় মানে বলা যাবে না, মানে আমার হাজব্যান্ডেরও ভীষণ পছন্দের।
তাহলে চলো এই চিকেন কষা দিয়ে আমি ভাত খাই, আর এরই সঙ্গে তোমাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা। আশা করছি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। তো তোমরা কেমনভাবে বড়দিন সেলিব্রেশন করলে অবশ্যই একটা কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো বন্ধুরা। আর আমার এই চ্যানেলটাকে প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই আর একটি নতুন ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো, সাবধানে থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো, আর ক্রিসমাস খুব ভালোভাবে আনন্দের সাথে সেফটিভাবে কাটাও। দেখা হচ্ছে খুব শিগগিরই আর একটি নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা।